আসসালামু আলাইকুম। দেখতেছেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ কতগুলো ধান হয়েছে। আসলে মানে বিষয়টা অবাক কাণ্ড। এই তো দেখুন আমার শ্বশুর আব্বাজান, উনি অনেক কষ্ট করছে এই ধান নিয়ে, এর ফল হচ্ছে এখন এগুলো। এখন দেখেন প্রাকৃতিক কি সুন্দর, সবকিছু আল্লাহর রহমতে এত মেশিনের মাধ্যমে ধান কাটা হচ্ছে। আসলে আগের দিনের মানুষ কত কষ্ট করছে, আর এখনকার দিনের মানুষের কত সুখ, তারপরে মানুষ করতে পারে না, তারপর হাহাকার সব কিছু হয়। আল্লাহর কাছে কি না নাই, দেখেন মানুষ শুকরিয়া করতে পারে না। সেকেন্ডের ভিতরে একটা জমিন কাটা হয়ে যাবে। যে আমার শ্বশুর আব্বা, উনি কিন্তু অনেক কষ্ট করছে এই ধান নিয়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ধান, এবারে কিন্তু অনেক ধান হয়েছে, আল্লাহর রহমতে অনেক ধান হয়েছে। অবাক অবাক লাগতেছে, এত ধান হবে কখনো কল্পনাও করিনি। আর সব থেকে ভালো লাগতেছে এই অত্যাধুনিক মেশিনটা দেখে, সেকেন্ডের ধান কাটা চলতেছে। আগের দিনে কত কষ্ট করতো, আগের মানুষ এত কষ্ট করতো, এত কষ্ট করতো, যেটা বলার বাইরে। আর এখন হচ্ছে সুখ আর সুখ। এখন মেশিনে কাটে, মেশিনে ধানটা নিয়ে নেয়, মানুষ ধরতে শুধু শুকাতে হয়। দেখতে দেখতে এই যে পুরো বড়, এত বড় জমিন অল্প 5-10 মিনিটে শেষ কাটা, আর অল্প একটু আছে, এখন ওনারা রেস্ট করতেছে। যে ওনাদের কাটা শেষ, চলে যাচ্ছে। মাশাআল্লাহ, এটা একটা রহমত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার ভিডিও পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের নতুন পুকুর। এটুকু ভিডিও না করে পারলাম না। এটা আমাদের আরেকটা ধানের জমি, ওইটাও আমাদের জমিন, ওইটাও আমাদের জমিন। এই সবগুলো একটা একটা করে ভিডিও করে নেব। এটা আমার নতুন পুকুর, এখানে মাছ চাষ করব। কয়দিন পরে এই ভিডিওটা ছাড়বো। কারণ মানুষগুলা দিন হলে এরকম এই স্টাইলে হাঁটে।